কত মানুষের ছেলে ফেলে লেখাপড়া করে কেউ কেউ শহীদ ডাক্তার হয়, কেউ কেউ বিমান চালায়, কেউ বা এরোপ্লেন আবার উড়োপ্লেনও চালায়। আর আমার যারা খাটের উপর এগারোটা পর্যন্ত ল্যাব গাইড দিয়ে ফ্যান চালায়। করে আমার পাইলট, এইবার ঘুম থেকে ওঠ, উঠে একটু ক্ষেতের দিকে যা। আমি তো আর পারলাম না তো আর, আমি মরে গেলি তো তো তোরই হবে না। উঠে একটু ক্ষেতের দিকে যা।
有人，
আব্বা এত সকালে ডাকতেছো কেন, কি হয়েছে?
হয় যাই, তোর তো এত সকাল মনে হচ্ছে না। একটু ক্ষেতের দিকে যাই, একটু দেখে আয়।
ও বন্ধু, বন্ধু, এ বন্ধু, বন্ধু,
এই জায়গাটা সবচেয়ে আমার ছেলের খারাপ বানানোর বড় ভূমিকা। তুই আমার বাড়িতে দূরা।
একটুখানি চাচা, না বললে খুবই সর্বনাশ হয়ে যাবে না।
You stupid.
কি হয়েছে বন্ধু?
গ্রামে তো বিশাল এক পাতি মাস্তান আছে। আমি সেই দশ মাইল পর দৌড়ে দৌড়ে আসলাম, আর তুই সিরিয়াস নিলি নে।
তুই দশ মাইল দৌড়লি কেমনে? তোর বাড়ি তো পুকুরের এই পাশে দাঁড়ালে ওই পাশে দেখা যায়।
গ্রামে তো পাতি মাস্তান আছে বিশাল বড়, তোর তো আকাশ পরিমাণে ক্ষতি হয়ে যাবে না।
ও আমার যে মাস্তানি হোক, ও আমার ভালো শিখতে পারবে না।
ও কানা ঠাবি, তুই কথাটুকু তো পুরো শুনবি। তুই কথাটুকু শুনলি তুই তো গল্লা মাছের মতো চেক করে উঠবি নি।
আচ্ছা এত ঘুরিয়ে পেঁচিয়ে না ঠাপায় সোজা বাংলায় ঠাপাও।
তোর ওই যে ওই পাড়ায় দান পরান এলিজাবিনে তুই জান্নাত জই, ওই তো মাস্তানের কোন নজর পড়েছে। তুই এইভাবে দৌড়ে যাচ্ছিস কনে?
ও কত বড় মাস্তান হয়েছে, ও আমার প্রেমিকার দিকে নজর দেয়, ওরে মাইরে আমি পুটকি লাল করে ফেলাবো।
তুই এইভাবে গেলে তো পারবি না, ওরে বুদ্ধি করে প্ল্যান করে মারতে হবে। চল যাই বুদ্ধি করে প্ল্যান করি, তারপরে ওর সাহায্য করবানি। চল।
You stupid.
মার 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 কোক সরবতে মার মাইরা ফেলা রে মাইরা ফেলা পারা পারা।
মার, মার, নিচে ভালা পারা, ওরে পারা, ওরে পারা।
উস্তাদ, ওই পাড়াতে একটা এলিজা মাল আছে না, ওদের খাই দিতে হবে।
মার মাইরা
এ তোরা জানিস নে, এলাকায় সবাই আমার এক নামেই চেনে,
খুব মারামারি হচ্ছে, আমি বাসায় যাব।
কুরাত মাস্তান।
বন্ধু, আমার প্রেমিকাটারে বাঁচা, ওই নতুন একটা মাস্তান আছে, ওর কোন নজরে পড়েছে।
তুই তোমার বন্ধু হইস, তা আমি তো তোর ভালোই চাই। যে মাস্টারের কাছে একটা ফোন দিয়ে তুই কথা কয়ে দেখ কি কয়।
খা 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 আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা।
উস্তাদ, ওই পাড়াতে এলিজা ছিল না, এলিজা বয়ফ্রেন্ড আপনার কল করেছে।
তোর এত বড় সাহস, তুই আমার দ্বারা ফোন দিছিস? তুই কি আমারে চিনিস? আমি তো করাত মাস্তান।
ওর এত বড় সাহস, ও আমার বসের সাথে দেখতে চাইছে। ও আজকে আসি ওর কপাল দেখে ঠাপাই দেব।
বন্ধু, আমার একটা মাত্রই প্রেমিকা, তুই যে কাদা হোক আমার প্রেমিকাটার বাঁচা।
ওরে তোরে তুই এত ভাঙ্গে পড়িস না, আমি তো আছি।
আমার প্রেমিকাটার বাঁচা।
আমি বাঁচাই দিবানি, তুই ওঠ, যে কথাই হোক ওর কাছ থেকে তোর প্রেমিকার ছাড়াই নিয়ে তোর তোর হাতে তুলে দেবো আমি।
তুই কি এত বড় সাহস, তোরা আমার গার্লফ্রেন্ডের দিকে নজর দিছিস? আমি আমার বন্ধুরে নিয়ে আইছি, তুই কি একবারে সব ঠাপাই দেবে? বন্ধু আইদিন।
এই দাঁড়া, তুই যা তো বন্ধু বানাচ্ছিস, তা বন্ধুটা কই তোর?
এ ও আইসর একটু ঠাপাই না আগে, বসে রয়েছিস কেন?
ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?